আরে চিন্টু চিন্টু, তোর হাতে অনেক পটি লাগা আছে, তুই আমাকে ধরার জন্য আসিস না। আরে দিলি তো দিলি তো, সব জলগুলো ফেলে দিলি, এইবার তুই কি দিয়ে হাত ধুবি বল?
মামা, মামা।
আরে চিন্টুর মা, চিন্টুর মা, দেখো চিন্টু তো ওইখানে হাত ধুতে এসে আমার সব জল ফেলে দিল, এইবার তুমি কি করবে একটা বুদ্ধি বের করো।
মামা, মামা।
আরে এটা কি, আমি তো সাবন, আমাকে কাটছো কেন তুমি চাকু দিয়ে? এটা কি চিন্টুর মা, তুমি কোথায় এসো, তাড়াতাড়ি করে এদিকে এসো, আমি তো পুরা গরম হয়ে পুরো কালো কালো হয়ে গেলাম। আরে আরে তুমি এটা কি করছো, এইবার ইঞ্জেকশনের ভিতরে তুমি আমাকে ভরে দিচ্ছ কেন? আরে এটা কি, তুমি আবার ইঞ্জেকশন থেকে বার করে ফেলছো আমাকে, এইবার কি করবে তুমি? আরে এটা কি, আমি তো ছিলাম সাবন, কিন্তু তুমি আমাকে কেটে কেটে এখন ললিপপ ওষুধের মতো করে দিয়েছো কেন?